বন্ধু, মা বাপ যদি একবার দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মা বাবা আর কোনোদিন ফিরে আসবে না, কোনোদিন ফিরে আসবে না। বাস্তব ঘটনা আমি আপনাদেরকে শোনাই। এক ছেলে দশ বছর ধইরা বিদেশ থাকে, দশ বছর ধইরা। ও তরুণ নওজোয়ান, আমার এই আলোচনাটারে বাবা মনোযোগ দিয়া শোনো। দশ বছর ধইরা বিদেশ থাকে, মায়ের কাছে ফোন দিছে, মা বাড়ির মধ্যে আসবো গো মা, আগামী পনেরো তারিখ আমি ফ্লাইট করেছি গো মা, বাড়ির মধ্যে আসবো। মা তোমার জন্য আমি কি আনতাম? মা ডেকে ডেকে বলেন, বাবা রে, দশ বছর দইরা আমি তোরে দইরা দেখতে পারি না, তোরে আমি খাওয়াইতে পারি না, তোর ভাই বোনেরা কত কিছু খায়, আমি তোর মা তোর মুখের মধ্যে কিছু তুলে দিতে পারি না, আমার জন্য কিছু আনতে হবে না রে বাবা, তুই নিজে আয়, তুই আইলেই আমার সব পাওয়া হয়ে গেল। এরকমটা কে বলে? বলেন, একমাত্র কে বলতে পারে? শুধু একমাত্র মা বলে, বাবা বলে, বাবা তুই চলে আসতে হবে, আর কেউ আসতে হবে না, আমার সম্পদ লাগবে না, গহনাগাটি লাগবে না, মোবাইল লাগবে না, কিচ্ছু না, শুধু তুই আয়। বাস্তব ঘটনা হলো, সন্তান তার ভাইদের কাছে, ওই ছেলে তার ভাইদের কাছে ফোন দিল, ভাইয়ের আবদার করলো, বোনের কাছে ফোন দিল, বোন আবদার করলো, সবার আবদার করলো, একসাথে প্যাকেট করে রওনা দিয়েছে। রুম থেকে বাহির হওয়ার আগে রওনা দিছে, মা আমার ভাই বোনের আসবে গো এয়ারপোর্টে, আপনিও আমাকে রিসিভ করার জন্য আসবেন। এবার মা ডেকে রেখে বলে, আমার শরীরটা বেশি ভালো না, আমি যেতে পারবো না, তোর ভাইয়েরা যাবে, তোর বোনেরা যাবে, আমি যেতে পারবো না রে বাবা, আয়, তুই আসলে তোরে তাড়াতাড়ি করে একটা বিবাহ করাবো, তোর পাঠানো টাকা দিয়ে আমি বিল্ডিং করেছি, ঘর করেছি, দামি খাট বানাইছি, আয় রে বাবা, তোর জন্য সব আমি মা রেডি কইরা রাখছি। সন্তান রওনা দিছে, ফ্লাইটে যখন উঠবে আবার ফোন দিছে। বড় আশ্চর্যের বিষয়, মায়ের কাছে যখন ফোন দিছে, ওই মার ফোনটা রিসিভ করে নাই, ফোনটা রিসিভ করেছে তার এক দাদা। সন্তান দেখ দিয়ে বলেন, দাদা মা কই? মা সে আমার ফোনটা রিসিভ করলো না। দাদা ডেকে রেখে বলেন, তোর আম্মা ঘুমায় রইছে রে, তুই ফ্লাইটে করে আয়, তোর মা ঘুমাই রইছে, এখন ঘুম থেকে জাগানো যাবে না। আসলে তার মা এমন ঘুম ঘুমাইছে, জিন্দিগিতে ডাকলে আর কোনো দিন উঠবে না।
প্লেনের মধ্যে বসে সন্তান আবার ফোন দিছে, মা কই? দাদা আমার মা কই গো? আমার মায়ের কাছে দাও, মায়েরে বলো আবার বিমান এখন ছেড়ে দিছে, মা যেন আবার জন্য দোয়া করে। দাদা মার কানে নিয়ে একটু মোবাইলটা লাগাইয়া দাও, আমার মা যেন আমার শুধু বলে আয় রে বাবা, আমি তোর মা তোর জন্য দোয়া করে দিলাম। রে যুবক, আব্বা আম্মার সাথে চোখ রাঙ্গাইয়া কথা বলিও না রে যুবক। আব্বা আম্মার সাথে যদি চোখ রাঙ্গাইয়া কথা কও, দুনিয়া আখেরাতে আল্লাহ বেইজ্জতি করে দিবে। যুবকটা যখন নামলেন বিমান বন্দরে, নামার পরে রে বাবা তার ভাই বোনের আসছে রিসিভ করার জন্যে। বাইরে বলে আমার আম্মা কোথায়? বোনেরা বলে আমার আম্মা কোথায়? ভাই বোন কোনো জবাব দেয় না। বলে তোমার মা তোমার জন্য বাড়ির মধ্যে অপেক্ষা করতেছি। সন্তানের মনটা খারাপ হয়ে গেল। বাড়ির মধ্যে যখন আসছে, আইসা দেখে অনেক মানুষ বাড়ির সামনে মসজিদের খাটিয়াও চলে আসছে। মায়েরে বারবার ফোন দিয়া পায় না। হঠাৎ করে ঘরের ভিতরে গিয়া দেখে মায়ের নতুন চাদর দিয়া রে বাবা ডাইকা রাখছে। সন্তান মার উপরে পড়ে গেল, কান্না শুরু করে দিয়েছে, মা এই বাড়ি আমার এই টাকা পয়সা, আমার এই যশ খ্যাতি গো মা, তোমার কিছু দেখাইতে পারলাম না, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে। সন্তান একবার বেহুশ হয়, আমার হুশ আসে, একবার বেহুশ হয়, আবার হুশ আসে। আরে মুসলমান, মায়ের যখন ঘর থেকে বাইর করে দেয়, এই ছেলেটা মায়ের হাত ধরে ধরে বসে আছে। মায়ের যখন গোসল করাইতে নিল, মায়ের পাশে এসে আর একটু দূরে দাঁড়ায় রয়েছে। কাফনের কাপড় পরাইয়া কবরের ভিতরে যখন রেখে দিছে, মার কবরের মধ্যে পইরা ছোট্ট বাচ্চাদের মতো কান্নাকাটি করে। বন্ধু, আমি আপনাদেরকে বলি, এই যে টাকা পয়সা ধন সম্পত্তি সব দুনিয়াতে থাকবে, আব্বা আম্মার পিছনে খরচ করার বন্ধু তোমার দুনিয়াতে কামে লাগবে। যাদের আব্বা আম্মা নাই, আসো না রে ভাই, এই মাদ্রাসার মধ্যে কিছু দান করে যাই। আসুনি কোনো মুসলমান, আসুনি কোনো যুবক, আমি দেখতে চাই যার আব্বা আম্মা দুনিয়াতে নাই, আব্বা আম্মার কথা স্মরণ করে এমন কোন ভাই আসনি সর্বপ্রথম দশ হাজার টাকা এই মাদ্রাসার মধ্যে দান করবে। আমি দোয়া করে যাব, মুসাফির মানুষ আসুনি এরকম একজন ভাই আমি দেখতে চাই, শুধু একজন। মায়ের জন্যে মা কবরে চলে গেছে, মার জন্যে দশ হাজার টাকা দান করবে এরকম কোনো ভাই আসেনি? আয় আল্লাহ তাআলা, মার জন্যে আমি দেখতে চাই, বাবার জন্যে যাদের মা বাপ কবরে চলে গেছে। আ যুবক, তোমার কি মায়ের জন্য দয়া লাগে না? তোমার কি আব্বার জন্য দয়া লাগে না? তোমার কি মায়ের জন্য দয়া লাগে না? মা বাপ যে কবরে চলে গেছে তাদের চেহারাগুলো চোখের সামনে বাসাইয়া আসুনি কোনো যুবক, আসুনি কোনো ভাই, মা বাবার জন্য শুধু দশ হাজার টাকা দিবা। একজন দেখতে চাই আমি, শুধু একজন। আলোচনা শেষ করে দিব এখন, শুধু একজন দেখতে চাই, একজন ভাই, শুধু একজন ভাই বলেন দশ হাজার টাকা। এরকম কেউ নাই এত মানুষের মধ্যে, বিশাল বড় মাহফিলের মধ্যে এক ভাই এরকম সাহসী ভাই নাই? বলেন একজন ভাই, বলেন শুধু একজন ভাই, এক ভাই বলেন, এরকম একজন ভাই আছেন কিনা মা বাবার জন্যে এই মাদ্রাসার মধ্যে দশ হাজার টাকা দিবেন। ব্যালেন্স কমায় দিলাম পাঁচ হাজার টাকা। বলেন কি নাম ভাইয়ের? হ্যাঁ, নারে তাকবীর। লোক অনুযায়ী আওয়াজটা তেমন হয় নাই, সবাই জুড়ে বলেন নারে তাকবীর, দ্বীন ইসলাম। ময়না মিয়া না? দানবীর ময়না মিয়া ভাই মা বাবার জন্য দশ হাজার টাকা বলি মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনার মধ্যে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, দানের হাদিয়া ওনার আব্বা আম্মার রুহে পৌঁছে দাও। আপনজন যারা কবরে চলে গেছে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ, বার বংশের বাবার বংশের যত মানুষ কবরে চলে গেছে মেহেরবানি করে মাফ করিয়া দাও। রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, নূরের টুপি পরাইয়া কিয়ামতের ময়দানে ওঠা বলে আমিন। ও যুবক ভাই, দশ হাজার টাকা ব্যালেন্স একজন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দুই নম্বরে দেখতে চাই আমার কোন যুবক ভাই আছে মা বাবার জন্যে, কোন বাবা আছেন মা বাবার জন্যে পাঁচ হাজার টাকা আল্লাহর ঘর নবীর বাগানের মধ্যে দান করবেন। কি নাম? হিলাল উদ্দিন। নারে তাকবীর।
দিন ইসলাম। দানবীর হিলাল উদ্দিন ভাই পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনার মধ্যে পৌঁছাইয়া দাও রব্বুল আলামিন। দানের হাদিয়া ওনার আব্বা আম্মার রূহের মধ্যে পৌঁছাও, মার বংশের বাবার বংশের যত মানুষ কবরে চলে গেছে দানের হাদিয়া পৌঁছায় দাও, কিয়ামতের ময়দানে নূরে টুপি পরায় ওঠে, বলি আমিন। আর একজন আছেন কিনা পাঁচ হাজার টাকা দিবেন? আর এক ভাই দেখতে চাই, এক ভাই, আর এক ভাই, তারপরে ব্যালেন্স কমে যাবে ইনশাল্লাহ। আর এক ভাই কে আছেন আব্বা আম্মার কথা স্মরণ করে পাঁচ হাজার টাকা দিবেন? আসেননি কেউ? কেউ আছেন আর মা বাবার কথা স্মরণ করে আর পাঁচ হাজার টাকা দিবেন? মায়ের দেয়া বাড়ি, মায়ের দেয়া বাবার দেয়া সেই জায়গা সব আমার আপনারা দিয়ে গেছে। আমাদের কি মন কাঁদে না? আহারে, এই শীতের মধ্যে আপনি কবরে যান, গিয়ে জিজ্ঞেস করেন, আব্বা এই শীতের মধ্যে তো তুমি আমরা কত গরমের জামা পরে আমাদেরকে রাখছো, আর তুমি আজকে খালি কবরে শুয়ে আছো, আব্বা তোমার কি শীত লাগে না? একটু মা বাবার দিকে মনটা নেন না বাবা। পাঁচ হাজার টাকা। আর কোন ভাই আছেন? আর একজন ভাই আমি দেখতে চাই পাঁচ হাজার টাকা। এই নবীর বাগানের মধ্যে আর কোন ভাই আছেন? একজন ভাই আমি দেখতে চাই পাঁচ হাজার টাকা। একজন ভাই, এক ভাই আমি দেখতে চাই। আমি মুসাফির মানুষ, দোয়া করে দিব আপনাদের জন্য ইনশাআল্লাহ। ওলামা একরাম আছেন, আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করবে, আপনারা আলোচনা শুনবেন। আর কোন ভাই আছেন পাঁচ হাজার টাকা? নাই? তাহলে এবার আসুন।
আব্দুল মতলিব ভাই এক হাজার টাকা দিবা, চার হাজার টাকা দিবা।
নাম কি?
আব্দুল মতলিব,
নামটা কি বলে আমি বুঝতেছি না।
আব্দুল মতলিব সাহেব।
আব্দুল মতলিব।
জয়।
নারে তাকবীর, দিন ইসলাম।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
দানবীর আব্দুল মতলিব ভাই পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনার মধ্যে পৌঁছে দাও, কিয়ামতের ময়দানে নূরে টুপি পরাইয়া ওঠে আল্লাহ। ওনার আব্বা আম্মা পঞ্জন জানা কবরে চলে গেছে, দানের হাদিয়া মেহেরবানি করে পৌঁছে দাও, বলে আমিন। কেউ আসছে নাকি? এবার আসুন, দশ হাজার আলহামদুলিল্লাহ পাইলাম, পাঁচ হাজার টাকা করে দুইজন পাইলাম। আমার দরকার দশজন লোক এক হাজার টাকা করে দিবেন। দশজন লোক এক হাজার এক হাজার টাকা করে নবীর মাদ্রাসায় দশজন শেষ হবে, আলোচনা শেষ। আমি আরো বহু দূর যেতে হবে। আপনাদের এই মাদ্রাসার সুনামধন্য মোহতামিম সাহেব হুজুর, উনি অনেক আমার মহাব্বতের মানুষ, আবদার করেছেন। হুজুরের আবদারটা আর ফালাইতে পারলাম না, এই জন্য চলে আসলাম আপনাদের সাথে দেখা করার জন্যে।
জিয়াবুদ্দিন এক হাজার টাকা, আরো দুই ব্যাগ সিমেন্ট দিবা লালছড়া।
জিয়াবুদ্দিন ভাই এক হাজার টাকা, বলি মারহাবা।
লালছড়া জিয়াবুদ্দিন।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনার মধ্যে পৌঁছে দাও। আরো দুই ব্যাগ সিমেন্ট দিবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এই যে টাকাটা নেন ভাই। আর দুই নম্বরে কে আছেন? দশজন লোক চাইতেছে আমি। দুই নম্বরে কোন ভাই আছেন এক হাজার টাকা বলেন? এক হাজার টাকা তো কোনো টাকা না।
এক হাজার আর দিলেই না, দুই ব্যাগ।
দুই নম্বরে কোন ভাই আছেন এক হাজার টাকা দিবেন? পিছন থেকে বলেন। এই ছবি ওঠায় না, বিনা প্রয়োজনে ছবি ওঠায় না। বলেন কি নাম?
রিয়াজুল ইসলাম,
ওই যে কোনায়
হ্যাঁ,
আর পিছনে ইসলাম উদ্দিন
আলম আলমউদ্দিন পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা পরে দিব।
ইসলাম উদ্দিন ভাই এক হাজার টাকা।
আলম পাঁচশো টাকা দেবো রে ভাই।
আর আরেকজন রিয়াজউদ্দিন ভাই এক হাজার টাকা।
আলম নগদ পাঁচশো দিলে পাঁচশো দিব আরো।
কত হাজার হইল? তিন হাজার হয়েছে নি?
তিন হাজার,
তিন হাজার হয়েছে। এটা কে দিছে?
আলম আলম
আলম ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো।
এক হাজার এক হাজার।
এক হাজার টাকা বলি মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
মারহাবা।
দানের দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও।
জমিল হোসেন এক হাজার টাকা।
জমিল হোসেন ভাই এক হাজার টাকা, পাঁচ হাজার হয়ে গেছে, আর পাঁচ হাজার দরকার।
আমিন মিস্ত্রি দুই হাজার টাকা।
আমিন মেসরি ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, সবাই বলে আমিন।
আমিন।
সাত হাজার হয়ে গেছে।
আলী আহমদ ভাই
আলী আহমদ ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সবাই বলে আমিন।
পাঁচশো টাকা। আমিন।
এই যে ভাই টাকাটা নেন।
বিলাল উদ্দিন তিন ব্যাগ সিমেন্ট,
বিলাল উদ্দিন ভাই তিন ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করো, সবাই বলে আমিন। সাত হাজার হয়ে গেছে, আর তিন হাজার।
আবুল হোসেন এক হাজার পঞ্চাশ টাকা।
কি নাম?
আবুল হোসেন।
আবুল হোসেন ভাই এক হাজার পঞ্চাশ টাকা, আল্লাহ কবুল করো, সবাই বলে আমিন।
আমিন।
ভাই আর দুই হাজার দরকার, বলেন কারা কারা আছে? কি নাম কি বা? আলী রেজা।
আলী রাজা,
কত? মাশাল্লাহ, বলি মারহাবা। আলী রেজা ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, সবাই বলি আমিন।
মারহাবা।
আল্লাহ দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। ওনার আব্বা আম্মা আপনজন যারা কবরে চলে গেছে দানের হাদিয়া পৌঁছায় দেন। রব মা বাবার বংশের যত মানুষ কবরে চলে গেছে আল্লাহ এই দানের হাদিয়া সকল রুহের মধ্যে পৌঁছায় দেন। দশ হাজার গেল, সিমেন্ট চাইতেছি
সিমেন্ট আমি সাইড দিব।
চার ব্যাগ দিবা, আমি তিরিশ ব্যাগ সিমেন্ট চাইতেছি এক টানে, তিরিশ ব্যাগ সিমেন্ট, চার ব্যাগ।
আব্দুল মালিক আব্দুল মালিক এক বস্তা সিমেন্ট আর দুইশো টাকা।
আব্দুল মালিক ভাই এক বস্তা সিমেন্ট আর দুইশো টাকা, আল্লাহ কবুল করো বলে আমিন।
জিয়াউদ্দিন সাইড সিমেন্ট নাকি
কি নাম বা? নাম কি বা?
হাজি মুজিবুর
হাজি মজিবুর রহমান সাহেব চার ব্যাগ। কালী মহিলা পাঁচটা, আপনি চারটা দিলেন কেমনে?
না, আগে দিছি।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। হাজি মুজিবুর রহমান সাহেব চার ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করো, সবাই বলে আমিন। আর কে দিছিল এক ব্যাগ সিমেন্ট?
সিরাজউদ্দিন পাঁচশো টাকা আর চার ব্যাগ সিমেন্ট। সিরাজউদ্দিন চার ব্যাগ সিমেন্ট দিবার পাঁচশো টাকা নগদ।
সিরাজউদ্দিন ভাই চার ব্যাগ সিমেন্ট আর পাঁচশো টাকা নগদ, আল্লাহ কবুল করো বলে আমিন। আট ব্যাগ হয়ে গেছে, তিরিশ ব্যাগের দরকার, আট ব্যাগ হয়ে গেছে। ভাই টাকাটা নেন।
বালি এক টিপ দিবা।
বালি নানি আলী রেজা ভাই, বালু বালু বালি বালি একটিভ দিবা রে বা।
আলী রাজা ভাই।
আল্লাহ কবুল করুক, সবাই খো আমিন।
সুন্দর রাজা ভাই এক এক হাজার টাকা।